অনেক দিন হলো আমি খুব অসুস্থ, তাই আমি সবার ভিডিও সেভাবে দেখতেও পারি না। তো অনেকেরই অনেক প্রশ্ন যে আমার কি হয়েছে, সবটাই এই ভিডিওতে শেয়ার করব। তো আশা করছি আপনাদের সমস্ত ভিডিওটা দেখে বুঝতে পারবেন আমার কি হয়েছে। তো দেখুন, সকাল সকাল এতটা রক্ত আমার নিয়ে নিল এনারা পরীক্ষা করার জন্য। অনেক রকমের ডক্টর পরীক্ষা দিয়েছেন। তো আমি তো ব্লাড নিতে আসলে অনেক ভয় পাই, ইঞ্জেকশান দেখলেই ভয় পাই। তো এতটা রক্ত যখন বের করে নিচ্ছে, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আপনাদের ডিটেলসে আজকে সবটা শেয়ার করব, আমার কি হয়েছে, কেন আমি এত দিন থেকে এতটা অসুস্থ। তো অনেকগুলো টেস্ট দিয়েছে, তাই অনেকটাই ব্লাড নিয়ে নিয়েছে। তো এটা হচ্ছে সকালবেলা খালি পেটে। আমার আবার বেলা 2টো 2:30টার দিকেও আবার একটা পরীক্ষা হবে, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পর ভরা পেটে। তো এতটা ব্লাড যেহেতু নিয়ে নিয়েছে, তাই হাতটা খুব চিনচিন করছে আর খুব আর কি মাথাটাও ঘুরাচ্ছে। আর এই কদিন একভাবে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির দিন ছিল সেদিনটা। আর আমি কি কি রান্না বান্না করলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তার সঙ্গে আমার কিছু কথাবার্তা। তো এখানে আমি ওই দিন রান্না করেছিলাম, মোচা রান্না করেছিলাম চিকেন দিয়ে। খুব দারুণ একটা রেসিপি সেদিন বানিয়েছিলাম, আমার চ্যানেলের মধ্যে রেসিপিটা দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আমার মেয়ে একটু হেল্প করছিল। আর এখানে ছিল কিছু চিকেন পা, যেগুলো আমার মেয়ে বা আমার বাড়ির লোক খেতে অনেক পছন্দ করে, তাই ও পরিষ্কার করে দিচ্ছিল এইভাবে। তো অনেকেই অনেক খান না, তো এটা কোনো ঘেন্না করা বা খারাপ লাগার কোনো জিনিস না, যে যেটা ভালোবাসে তার কাছে সেটা ভালো লাগে। তো এখানে কিছু এরকমভাবে চিকেনের মাংস নিয়ে এসেছিলো। এখানে ছিল মানে এটাকে কি বলে, যাই হোক, মানে কিছুটা গলা, কিছুটা ওই যে কচকচি টাইপের, তারপরে কলিজা, এইসবগুলো ছিল। মানে এটা আলাদা, চিকেন ছাড়া এটা আলাদা কিনতে পাওয়া যায়। তো এর সঙ্গে আমি এটা দিয়ে রান্না করব আজকে। আর তাড়াতাড়ি করে আবার ডাক্তারের কাছেও যেতে হবে। তো এটাও খুব সুন্দর একটা রান্না, যারা খান তাদের কাছে অনেক ভালো লাগে। তো আমি যেটার জন্য আজকের ভিডিওটা করা, অনেক দিন থেকেই আমি অনেক অসুস্থ, আর ঠিকভাবে ভিডিও দিতে পারছিলাম না, সবার ভিডিও দেখতে পাচ্ছিলাম না। আর আমার অনেক আপু ভাইয়ারা, মানে আমার অনেক সাবস্ক্রাইব বন্ধুরা জিজ্ঞাসা করেছিলেন যে আপু আপনার কি হয়েছে, বারবার অসুস্থ আমি কেন থাকি। তো তার জন্য আমি কারোর সেভাবে ভিডিও দেখতে পাচ্ছিলাম না। তো ডক্টর মানে ওখান থেকে বলেই দিয়েছে যে একদম বেড রেস্ট, কোনো কাজ করাই চলবে না। তাই কিছুদিন হলো আমার বাড়িতে হেল্পিং হ্যান্ড কাজ করছেন। মেয়ে স্কুলে চলে গেলে একাই থাকি বাড়িতে।
তো কথাটা হচ্ছে যে আমি দ্বিতীয়বার মা হতে চলেছি। তো এখন মানে অবস্থা আমার সেরকম ভালো নয়। এমনিতেই আমার প্রথম বাচ্চার সিজার, আবার গলব্লাডার অপারেশান হয়ে আছি, তো অনেকটাই অসুস্থ, সব সময় আর কি অসুস্থর মধ্যেই দিন কাটে। তাই আমি সেভাবে ভিডিও আপলোড করতেও পারছিলাম না। আর আপনারা সবাই জানেন আমার এই চ্যানেলের বয়স প্রায় 2.5 বছর হয়ে গেল। তো এই 2.5 বছরের চ্যানেল মানে একটা ছোট বাচ্চাকে যেরকম মানুষ করা, লালন পালন করা। আর আপনারা সবাই জানেন, কেউ কেউ হয়তো জানেন না যে আমার এই চ্যানেলে মনিটাইজ চলে গেছে প্রায় 7-8 মাস মতো হয়ে গিয়েছে। তো চ্যানেলের ওয়াচ টাইম আমার আস্তে আস্তে কেটে যাচ্ছে, সাবস্ক্রাইবগুলো কেটে যাচ্ছে। তো আমি অসুস্থ থাকার সত্ত্বেও আমি চাইছি যে চ্যানেলটাকেও ঠিকঠাক রাখার। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা প্লিজ চ্যানেলটাকে একটু বাঁচান, একটু সাপোর্ট করুন, একটু আমার পাশে থাকুন। আর আমি সময় মতো সবার পাশে আছি, সবার পাশে থাকব। আর আপনারা একটু সাপোর্ট করলে কী হবে, আমার চ্যানেলটা তাহলে আর ডাউন হয়ে যাবে না। কারণ এতদিন অসুস্থ থাকার পরেও আমি যদি চ্যানেলে না কাজ করি তাহলে কিন্তু চ্যানেলটা আমার একেবারেই শেষ হয়ে যাবে হয়তো। তো আমার এটা খুব খারাপ লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ করার জন্য আমি সবটা আজকে খুলে বললাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, আমরা দুজনেই যেন সুস্থ থাকি, এটাই আপনাদের আজকে বলার ছিল। তো আমি এখানে এটা আমি রান্না করে নিলাম। আর এই রান্নাটা অনেক যারা পছন্দ করেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি অনেকগুলো রিপোর্ট করেছি, রিপোর্টে কি আছে সবটাই আমি আস্তে আস্তে বলছি। আমি প্রথমেই পিজি হাসপাতালে দেখাতাম। তো পিজি থেকে এখন যে হারে আমি অসুস্থ হয়ে পড়েছি আর পিজিতে যাবার মতো আমার অবস্থা নেই, তাই আমি এখানেই দেখাচ্ছি প্রাইভেট ডাক্তারের কাছে। তো রান্না বান্না হয়ে গেছে। আমি এখানে মানে মুরগির মাংস দিয়ে মোচা রান্না করেছি আর চিকেনটা এইভাবে রান্না করেছি। তো খেতে দারুণ হয়েছিল। আমি তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিচ্ছি, কারণ ডাক্তারখানায় যেতে হবে আবার। আজকে পেটের ছবি আবার হবে, আর আবার আমার ভরা পেটে একটা ব্লাড পরীক্ষাও হবে, তার জন্য তো আমি খেয়ে নিচ্ছি। এখানে সেদিন আমি আর একটা রেসিপি করেছি, বললাম চিকেন দিয়ে ছোলার ডাল দিয়ে মোচা রান্না করেছিলাম। এটা কিন্তু দারুণ হয়েছিল। এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিরামিষ মোচার ঘন্ট তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু এইভাবে মানে চিকেন দিয়ে রান্না করলে যে মোচার টেস্টটা এত বেশি বাড়ে, গরম ভাতের সাথে না খেলে হয়তো আমরা বুঝতেই পারতাম না। তো যারা এইভাবে না খেয়ে আছেন, না খেয়ে থাকেন, ও তো একবার ট্রাই করতে পারেন। তো সেদিন যে আমি অতগুলো রিপোর্ট করলাম ডক্টরকে দেখানোর পরে, এবার ডক্টর কি বলেছেন সবটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকুন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করলেন আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বলবো প্লিজ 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 আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে দিন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে পেয়ে যান। আর যারা আমার পাশে আছেন, সবসময় সাপোর্ট করছেন, তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকলের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর ইদানিং হয়ে গেল আমি ভয়েস ঠিকঠাকভাবে দিতে পারছিলাম না, এখনই দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, আমি ভয়েস দিতে পারছিলাম না, তাই কিছু মিউজিক দিয়ে আমি ভিডিওগুলো দিই। পারলে আপনারা একটু দেখে নেবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিওগুলো। দুপুরবেলা একটু বেদানা কেটে নিয়েছিলাম, এরপর আমি কিন্তু বেরিয়ে পড়লাম ডক্টরখানায় যাওয়ার জন্য। তো এখানে আমি গিয়েছিলাম, প্রায় 4 ঘন্টা পর আমার আবার পরের ব্লাড পরীক্ষাটা হয়েছিল। তো অনেকক্ষণ থেকে বসে থাকার পর আবার পেটের ছবিও আমি করে এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। তো ডাক্তার দেখাবো, এটা শুক্রবারে করে এসেছিলাম আর ডাক্তার দেখিয়েছি হচ্ছে মঙ্গলবারে। তো ডাক্তার কি বলেছেন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আবার আমি এই হাতটা থেকে, মানে ডান হাত থেকে এই ব্লাডটা দিয়েছিলাম। তো সন্ধ্যের সময় আমি একটু নারকেল দিয়ে এইভাবে পাটিসাপটা বানিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য, কারণ দুপুরের ভাতটা অনেক সকাল সকাল খেতে হয়েছিল, তাই সন্ধ্যের সময় একটু খিদে পেয়ে গিয়েছিল। আর এই পিঠে খুব তাড়াতাড়ি আমি দেব, অনেকগুলোই ভিডিও করা আছে কিন্তু এডিটের অভাবে সবগুলোই এমনিই পড়ে আছে আর আপনাদের সঙ্গে শেয়ার করার হচ্ছে না। দেখুন এইভাবে পিঠে করলে কিন্তু দারুণ লাগে, আর একটু খিদে খিদে পেলে কিন্তু এরকম চা দিয়ে খেতে দারুণ লাগে, বা চা দিয়ে বা এমনি যেমন করে হোক ভালো লাগে। তো আমি খুব শীঘ্রই এগুলো আপলোড করার, শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করছি। আরও অনেক অনেক কথা আছে, পরের ভিডিওতে আস্তে আস্তে সবটাই শেয়ার করব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো সেদিনের রিপোর্ট দেখুন, কতগুলো রিপোর্ট।
তো এগুলো আমি সব ডক্টরকে দেখিয়েছিলাম, ব্লাড শরীরে কম আছে, লো প্রেশার, অনেক কিছু রিপোর্টে বেরিয়েছে, আবার থাইরয়েড আছে। তো সবাইয়ের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। তো দেখুন এতগুলো রিপোর্ট আছে এখানে, এখানে আরও দুটো ছবিও আছে পেটের। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, আর পারলে আমায় একটু সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।